ভুলেও এই তিনটি খাবার ইফতারের সময় খাবেন না। যদি খান তাহলে আপনার পাকস্থলী নষ্ট হয়ে যাবে, যা প্রমাণ করলো বর্তমান চিকিৎসা গবেষকগণ। এবং আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি খাবার ইফতারের সময় খেতে নিষেধ করে গেছেন, কারণ খালি পেটে এই তিনটি খাবার খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এ নিয়েই পবিত্র আল কোরআনের সামনে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত স্বাস্থ্য বিশেষজ্ঞরা মাথা নত করেছে, কেননা তারা এটাই ভেবে পাচ্ছে না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে এই তিনটি খাবারের ক্ষতিকর দিক সম্পর্কে কিভাবে জানতে পেরেছেন। প্রিয় দর্শক, এই তিনটি খাবারের ভেতর কোনো একটি হয়তো আপনিও ইফতারের সময় খেয়ে থাকেন, কিন্তু কোন তিনটি খাবার খেলে আমাদের পাকস্থলী নষ্ট হয়ে যাবে এবং সাথে সাথে বিভিন্ন অঙ্গে ক্যান্সার দেখা দিবে, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আপনি অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আপনি কি আল কোরআনের পক্ষে নাকি বিজ্ঞানীদের পক্ষে। অন্যান্য মুসলিম ভাই ও বোনদের জানার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। প্রিয় দর্শক, সারাদিন কষ্ট করে রোজা রাখার পরে ইফতারের সময় এই তিনটি খাবার খেতে আমাদের প্রিয় নবী কঠোরভাবে নিষেধ করে গেছেন, কেননা সারাদিন কষ্ট করে রোজা রাখার পরে যদি আপনার কাছ থেকে রহমতের ফেরেশতারা দূরে সরে যায়, তবে আল্লাহ তাআলা আপনার উপর থেকে তার রহমত তুলে নেবেন। আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের সময় এই তিনটি খাবার খাওয়াকে মারাত্মকভাবে অপছন্দ করতেন। তাই প্রিয় দর্শক, অবশ্যই আজ থেকে ইফতারের সময় এই তিনটি খাবার খাওয়া বাদ দিন। এই তিনটি খাবারের ভেতরে প্রথমেই আছে কাঁচা পেঁয়াজ ও রসুন। আমাদের মধ্যে এমন অনেক লোক আছে যারা ইফতারের সময় কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে থাকে, বিশেষ করে কাঁচা পেঁয়াজ সালাদ হিসাবে বেশি খেয়ে থাকে। ইফতারের সময় নানা ধরনের ভাজা পোড়া এবং ভুনা ছোলার সাথে একটু ঝাঁঝালো সালাদ হিসাবে কাঁচা পেঁয়াজ ও রসুন বহুল প্রচলিত। তবে এই খাবার দুইটি ইফতারের সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করতে নিষেধ করেছেন, কারণ কাঁচা পেঁয়াজ ও রসুনের পৃথক পৃথক গন্ধ আছে। আর কোনো প্রকার দুর্গন্ধযুক্ত স্থলে ফেরেশতাগণেরা থাকে না, তারা দূরে সরে যায়। 2 নম্বর যে খাবারটি আছে সেটি হলো অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি ফাস্ট ফুড। সারাদিন রোজা রেখে ক্লান্ত অবস্থায় রাস্তার পাশের উন্মুক্ত বিভিন্ন ভাজা পোড়া দিয়ে ইফতার করে থাকে অনেকে, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং আমাদের পাকস্থলী নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এইভাবে ধীরে ধীরে মারাত্মক ক্যান্সার গ্রাস করতে পারে আপনাকে। 3 নম্বরে যে খাবারটি আছে সেটি হলো গরম খাবার। ইফতারের সময় ভুলেও গরম খাবার খাবেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত খাবার গ্রহণ করতে নিষেধ করেছে যতক্ষণ পর্যন্ত খাবারে ধোঁয়া ওঠে। আমাদের মধ্যে অনেকেই আছে যারা সারাদিন রোজা রেখে ক্ষুধার্ত থাকায় মাগরিবের সময় তাড়াহুড়া করে খাবার রান্না করে, সেই খাবারই গরম থাকতে খেতে শুরু করে। এতে করে গরম খাবার খাওয়ার ফলে তার জিহ্বা, কণ্ঠনালী কিংবা পাকস্থলী পুড়ে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়। সর্বশেষ এবং 4 নম্বর যে খাবার রয়েছে সেটি হলো বাসি বা পচা খাবার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসি পচা খাবার গ্রহণ করতে নিষেধ করেছেন। এ সকল খাবার খাওয়ার মাধ্যমে যেমন শরীরে সৃষ্টি হতে পারে কঠিন থেকে কঠিনতম রোগ, তেমনি অমান্য হবে প্রিয় নবীর বলা কথা। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক এবং দৈহিক সুস্থতা দানের মাধ্যমে আসন্ন রমজানের সবগুলো রোজা রাখার ইমানি শক্তি দান করুক। আমিন।